আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সকলে আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই টিউটোরিয়ালে রয়েছে গুরুত্বপূর্ণ পাঁচশোটি আরবি আঞ্চলিক শব্দার্থ, যেগুলো দৈনন্দিন কথাবার্তায় আপনাদের খুবই উপকারে আসবে। যারা আরব দেশে নতুন এসেছেন এবং ভবিষ্যতে যারা নতুন আসবেন এবং এখনও যারা আরবি আঞ্চলিক ভাষা ঠিকভাবে শিখতে পারেননি তাদের জন্য আজকের এই টিউটোরিয়াল। তবে হ্যাঁ, যারা পুরাতন রয়েছেন তারা অবশ্যই ভিডিওটি স্কিপ করে যাবেন। সো দেরি না করে চলুন আজকের টিউটোরিয়ালটি শুরু করি। শুরু করার আগে রিকোয়েস্ট করব, যারা এই চ্যানেলে নতুন রয়েছেন যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, সো that যে কোনো নতুন টিউটোরিয়াল এর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন শুরু করা যাক। আজকে টিউটোরিয়ালের প্রথম শব্দার্থ হচ্ছে কেবল হাল, কেমন আছেন। কেবল হাল, কেমন আছেন। কাইফা হালুকা, তাও কেমন আছেন। তাইয়েব, ভালো। উত্তরে জবাব আসবে তাইয়েব, ভালো, I am fine. আনা, আমি। আন্তা অথবা ইন্তি অথবা আন্তি, সবগুলোরই অর্থ হবে আপনি অথবা তুই অথবা তুমি। হুয়া অথবা হিয়া মানে হচ্ছে সে। নাহনু অথবা এহনা, আমরা। হোম, তারা। লাকাইদ, আমাদের। শেখ অথবা শাইখ, বস বা মালিক। দাবেত অথবা সাবেত মানে হচ্ছে অফিসার। ইব্বি অথবা আবগা অথবা এব্বি মানে হচ্ছে চাওয়া। শাই মানে কিছু, শাহি মানে চা। লাজিম অবশ্যই, আকিদ নিশ্চিত, মমকিন অথবা ইয়মকিন সম্ভবত, ওয়া অথবা ওয়াল্লা অথবা আও এবং উ অথবা লি অথবা লিল মানে জন্য, এস অথবা শুনু মানে অথবা শিনু মানে হচ্ছে কি, লা মু মাই অথবা মাফি মানে হচ্ছে না, আরেফ মালুম অথবা আদ্রি মানে হচ্ছে জানা অথবা বোঝা, আইয়ুয়া অথবা না আম মানে হচ্ছে হ্যাঁ, ইংরেজিতে যেটাকে আমরা বলি ইয়েস সেটি হচ্ছে আইয়ুয়া অথবা না আম মানে হ্যাঁ, জাহাব মানে রুহ অথবা যাওয়া, তাআল আসো অথবা আসা, হুনাক অথবা মিন্নাক সেখানে অথবা ওইখানে, আলহিন অথবা আল আন মানে এখন, ইজা যখন, গিরগির বকবক করা অথবা বেশি বলা, মিতা অথবা মেতা মানে কখন, নোম ঘুম, গুম ওঠা, দুলাব ক্যাবিনেট, জুলিয়া সোফা, ফেরাস খাট, শারীর বিছানা, মোকাইফ এসি, তাল্লাজা ফ্রিজ, জুয়া ভেতরে, চুলা মুকিদ অথবা স্টোভ, তোয়াম খাবার, আক্কেল খাবার খাওয়া, হালিব দুধ, গাওয়া কফি, মিলহা লবণ, খুদ্রাওয়াত সবজি, গাসিল ধোয়া, জিবালয় ডাস্টবিন, হালাবিয়াত মিষ্টি, নাজ্জাফা পরিষ্কার করা, সিকিন ছুরি, সাল্লি নামাজ, রেহামুজেন গন্ধ খারাপ গন্ধ, হুরমা মহিলা, আব্বুন বাবা, আম্মুন মামা অথবা মা, আখুই ভাই, উক্ত মানে বোন, বিন্ত অথবা মেয়ে, ইবনে ছেলে, রুজ অথবা রইস অথবা আইস মানে চাল অথবা ভাত, তাব্বাখ রান্না করা, বাহারাত মশলা, আবাজার মশলা, বারিদ ঠান্ডা, কাহারবাহ বিদ্যুৎ, ইসম নাম, উনওয়ান ঠিকানা, শরিকাহ কোম্পানি, হাতশাই চা দাও, খুরুজ বাহির হবার রাস্তা, আসাস ফার্নিচার, আইনাল মাখরাজ বের হবার রাস্তা কোন দিকে, সিন্দুক বক্স, ইজারুন লুঙ্গি, মিন্দিল রুমাল, জাউয়ারাব অথবা জাউরাবুন, জাউয়ারাব অথবা জাউরাবুন মোজা, কুবা টুপি, কিদর পাতিল, তাজুন টুপি, গুস কাটা, সবুর ধৈর্য ধরো, মালিশ মাফ করবেন, গলতান ভুল হয়েছে অথবা ভুল, ফতুর সকালের নাস্তা, গাদা দুপুরের খাবার, আশা রাতের খাবার, সাক্কার বন্ধ, হার গরম, মারিদ অসুস্থ, দম রক্ত, ইজলিশ বসা, আগ্রাদ মালপত্র, মাগাদি মালপত্র, জিয়ান অথবা জুয়ান ক্ষুধার্ত, আতশান পিপাসু, তাবান দুর্বল, আনা আমি, আমরা মানে হচ্ছে নাহনু, আরবিতে নাহনু, বাংলা হচ্ছে আমরা, তুমি অথবা আপনি অথবা তুই, আরবি হচ্ছে আন্তা অথবা ইনতা, আংতুম মানে তোমরা অথবা আপনারা অথবা তোমরা, হুয়া সে অথবা তিনি, জাব্বুন জাম্বুন পাপ, সলিহুন পুণ্যবান, ফাসিক পাপী, তাদাই তাদাইনুন তাদাইনুন ধার্মিক, গুমাস কাপড়, গুরফা রুম অথবা কক্ষ, কামিজ জামা, সায়া ঘড়ি, সাআ ঘড়ি, সাআকাম কয়টা বাজে, ওয়ানিসুন ওসা ওসানিয়ন মূর্তি পূজক, ওসানিয়ন মূর্তি পূজক, ফিকর চিন্তা অথবা চিন্তা করা, হেনা অথবা হিনি অথবা মিন্নি মানে এখানে, মিনফাদলিক দয়া করে, আফওয়ান মাফ করবেন, লাহজা এক মুহূর্তে, ঘুম হতে ওঠে, ইস্তাকিজু জারিদাহ সংবাদপত্র, ইয়াক্তাসিলু সে গোসল করে, মালাবেস পোশাক, নাসিফ শুকনা, গার্গান তিজা, জিরান প্রতিবেশী, বেইদ মাগালি ডিম ভাজা, বাইদ মাসলুক সিদ্ধ ডিম, ইস্তাহি লজ্জা, ইস্তেকবাল অভ্যর্থনা, ইনহাস পালানো, দাইয়া হারানো, খাব্বি লুকানো, মুনতাহি মেয়াদ শেষ, সররাফা এটিএম মেশিন, জব্দ গুছিয়ে রাখা, সরিহা সিম কার্ড, তাজদিদ নবায়ন করা, সাম্মাতুন রাজ হেডফোন, সালামত নিরাপদ, আকিক অধিকার, সাবিল খয়রাত, মুসিবা বিপদ, মুশাক্কেল মিক্সড, এলাজ চিকিৎসা, ইন্তিহার আত্মহত্যা, মারগাবা নখ কাটার মেশিন, এরকাব গাড়িতে ওঠা, কেরামিয়া বকশিস, ফার বা জারদ জারাদ মানে ইঁদুর, হামাম কবুতর, তেজ খাসি, গেতুয়া বিড়াল, আলফুরসা অগ্রিম, খাস ব্যক্তিগত, লাত এরহাম নির্দয়, মৌখিব ভয়ানক, ইশারা সিগন্যাল অথবা চিহ্ন, মরুর ট্রাফিক, মক্তব মরুর ট্রাফিক অফিস, নফর মানে লোক, নফরাত লোকজন, বাব দরজা, জানালা দিরিশা অথবা নাফিজা, খরুম অথবা হাফর মানে গর্ত, মিস্তারা স্কেল, গুফল তালা, জিদার দেয়াল, দাব্বুস স্টেপলার, হিসাবিয়া ক্যালকুলেটর, মিজান মাপ অথবা দাড়িপাল্লা, নাজ্জারা চশমা, কিতাব বই, দূর তলা দুই তলা, ইতনিন দূর তিনতলা তালাতা দূর, তলাব অর্ডার, আউ আর আলম আউয়ার অথবা আলম মানে ব্যথা, তবইল লম্বা, কাসির খাটো, আনা মুস্তাজিল আমার জরুরি, লেইশ ইজি কেন আসছ, কাল্ব কুকুর, গিতর বিড়াল, ফিল হাতি, দাহান রং মিস্ত্রি, কেরাবি টিন, দুব্বা মোটা, ফুতা লুঙ্গি, গেরা আঠা, মুস্তাহিল অসম্ভব, তাম্বুল পান, খেমা তাবু, মিজাল্লা ছাতা, নাদিল ওয়েটার, সিম চিকনতার, বয়া রং, কুল্লু তামাম সব ঠিক আছে, শাহরি মাসিক, তাহবিলুন বদলি, ফাহাম কয়লা, রিসালা চিঠি, আমামা সামনে, গুমামা ময়লা, বয়াবা গেইট, আসাল মধু, কুর্রাসা ছাতা, মালাফ ফাইল, নসখাত ছাপানো, ইবরা সুই, শাহরাইন দুই মাস, সানাতিন দুই বছর, হাসারাত পোকামাকড়, দাহানাত রঙের দোকান, রেহা গন্ধ, সেরিহা সিম কার্ড, দাব্বাব মোটরসাইকেল, কুরবি সেতু, ইদফা অথবা ইতফা পরিশোধ করা, সাজ্জাদা কার্পেট, কানাফাত সোফা, মুখাদ্দা বালিশ, নূর আলো, জুলমা অন্ধকার, মাতাফি ফায়ার স্টেশন।
কাম মাররা কতবার, আশারা মাররা দশবার, আউয়াল মাররা প্রথমবার, আখের মাররা শেষবার, ওয়াসাত মাঝামাঝি, রুহ ফোক উপরে যাও, নাজ্জেল তাহাত নিচে নামাও, এরফা ফি সায়ারা এরফা ফি সায়ারা গাড়িতে উঠাও, এরফা ফি সায়ারা গাড়িতে উঠাও, ইজি জুয়া ভিতরে আসো, উতলা বাররা বাহিরে যাও, এরসাউই ফুক উপরে কি করো, শিনু হাদা এটা কি, মাজা তুরিদ তুমি কি চাও, আনা গাসিল তো আমি পরিষ্কার করেছি, আনা আক্কেল তো আমি খেয়েছি, লাজিস জিদ্দান অনেক সুস্বাদু, লেইশ তেদহাক তুমি হাসছ কেন, মাই ইয়াবকি কান্না করো না, লেইশ তাবগি কেন কাঁদছ, ইতফা অথবা ইতফা ফুলুস টাকা পরিশোধ করো, ফতুরাশীল রিসিপ্ট নাও, আহরিস সাবধান হও, মাফি দ্রুব মারবে না, হাদা আহসান জিয়াদা এটা অনেক ভালো, হাদা ওয়াজজেন এটা অনেক ভালো, ইনতা আকবর মিন হুয়া তুমি তার চেয়ে বড়, এমসি হাদা এটা চলে, মিনু সাক্কেল কে খুলল, আতিনি ওয়াহেদ আমাকে একটা দাও, তান্দিফ কল্ব দিল পরিষ্কার করো, কাল্লাম খারবান গালি দেওয়া, সাগির হাদা এটা ছোট, আবগা সোয়াইয়া কাবির একটু বড় দরকার, কুল্লু তামাম সব ভালো, বর্দ রুহ তা না হলে যাও, বিদনি হুয়া সে ছাড়া, হাদা শাক্কল এটার মতো, সগল মোকায়েফ এসি চালাও, আকারিব আত্মীয়, মাফি ফিক্কর চিন্তা করো না, হুয়া মুআল্লাম সে উস্তাদ, খাল্লিহিনী এখানে রাখো, মাহাত্মত বেঞ্জিন পেট্রোল স্টেশন, জিব মাতরুজ ভর্তি করে দাও, নুসা আধা ঘন্টা, নুসা বাদেন আধা ঘন্টা পরে, ওয়াজেদ গালি অনেক দামি, আরিফ জেন আরিফ জেন ভালো জানে, মুআরিফ জানি না, শিল ইজার ভাড়া নাও, হুয়া মুহাসিব সে হিসাবরক্ষক, মিতাসাক্কার কখন বন্ধ করবেন, লা আদ্রি জানি না, সাক্কেল নূর বাতি জ্বালাও, লেশ তাখের দেরি কেন, মিতাগুল কব কখন বলেছ, জিব ওয়াহেদ তানি আরেকটা দাও, একই রকম সাক্কেল সেম সেম, একই রকম সাক্কেল সেম সেম, আল্লাহ কাবির আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ সুফ দাখিল কল্ব আল্লাহ অন্তরের ভিতরে দেখতে পান, হিয়া সুফ জামিলা জিদ্দান সে দেখতে অনেক সুন্দরী, শিনু ফিক্কর কি চিন্তা করো, জিব মোকাফ নূর টেস্টার দাও, জিব দিগমা সুইচ দাও, জারদিয়া প্লাস সিক্কিন ছুরি, গুসা হাদিক গাছ সাজার এই গাছটি কাটো, সাজার দুব্বা গাছ মোটা, হুয়া মাইকদার সে করতে পারবে না, শাকসি আনা আমার ব্যক্তিগত, হুয়া মুখ জেন তার বুদ্ধি আছে, কাম উমরুকা তোমার বয়স কত, খামসা আরবাইন সানা পঁয়তাল্লিশ বছর, ইয়ানি সাইবা তার মানে বুড়া, রুহ সল্লি, নামাজে যাও। তাদখিন মামনু, ধূমপান নিষেধ। তরিকা গলত, সিস্টেম ভুল। আক্কেল সাই, কিছু খাও। হুয়া কুন্তু মাশগুল, সে ব্যস্ত ছিল। হাগ্গাকুম তোমাদের, ইন্দাক তোমার কাছে, ইন্দি আমার কাছে, হাগ্গাক তোমার, হাগ্গি আমার, হাগ্গু তার, ইয়াদ্দাহ আমার হাত, ইয়াদ্দাক তোমার হাত, হাম্মিল লোড করা, তাফরিদ আনলোড করা, আতি নসিহা পরামর্শ দাও, গাইয়ের হাদা এটা পরিবর্তন করো, হুয়া এর হাবি সে সন্ত্রাসী, হুয়া হারামি সে বাটপার, সাদিকা মালানা আমার বান্ধবী, কালবি আনা আমার হৃদয়, শিল হুব্বুন ভালোবাসা নিও, এদ হাক আন্তি তোমার হাসি, মাররা জামিল অনেক সুন্দর, হুব্বুন আন্তি ভালোবাসি তোমাকে, ইন্তি হায়াতিনা তুমি আমার জীবন, ইব্বি জাউজুক বিয়ে করতে চাই, লা তানসা তুমি ভুলে যেও না, জিব জাজমা জুতা দাও, কুল্লু জাহেজ সব রেডি, জাহামা ফি তারিখ রাস্তায় জ্যাম, জামরুক কাস্টমস, জাবিন কপাল, কলিয়া সাক্কার কলেজ বন্ধ, মাদ্রাসা সাক্কেল কুল স্কুল খোলা, হুয়া দারাসা ফি জামিয়া সে বিশ্ববিদ্যালয়ে পড়েছে, মুআল্লিম তালিম আনা শিক্ষক আমাকে শেখায়, কাতিব উক্তুবু কিতাব লেখক বই লেখে, জিলদ হিয়া আবি আদ তার চামড়া সাদা, ফাম মুখ, বাতন পেট, সাহার চুল, দাড়ি লিহিয়া, সানাব গোফ, আজম হার, হুয়া মুহামি সে উকিল, হাদা মুহিম জিদ্দান এটা বেশি গুরুত্বপূর্ণ, আজমা আলহিন এখন সংকট, হাদা সাকান আনা এটা আমার বাসভবন, সিব ঢালা অথবা রাখা, হুয়াইজি ফিল হাল সে হঠাৎ এসেছে, ফি ইতনিন খুরুম দুটি ছিদ্র আছে, শিল লুফু মোর নাও, উরবুত মজবুত শক্ত করে ধরো, সাওয়াল নাফসি নিজেকে জিজ্ঞেস করো, জাম্বু পাশে, উতরুকু হুয়া তাকে ছেড়ে দিন, কাম কতরা কত ফোঁটা, শিল হালফ শপথ গ্রহণ করো, ইজলিশ ফিন্নুস মাঝামাঝি নস, ইজলিশ ফিন্নুস মাঝামাঝি বসো, গিত্তা বাসক ফি জিবালিয়া ডাস্টবিনে থুতু ফেলো, হুয়া জার মালানা সে আমার প্রতিবেশী, এহসাস আনা আমার অনুভূতি, বর্দু হাদা ফি তানি এছাড়াও অন্যটা আছে, ফি সদআ মরিচা আছে, বাহারাত মশলা, বাহারাত মোশাক্কেল মিক্সড মশলা, খলতা মিশ্রণ, নাজাহা সফলতা, অমুক ফুলান, সিফর নাতিজা ফলাফল শূন্য, হুয়া আদি সে সাধারণ অথবা স্বাভাবিক, রাক্কাব তাওকিয়া স্বাক্ষর দাও, ফাহাম কয়লা, জাহেল মূর্খ, হুয়া জাকি মাফি গাবি সে চালাক বোকা না, ফি সুগুল হুয়া মাফি মাহির, ফি সুগুল হুয়া মাফি মাহির সে কাজে দক্ষ না, আইব দোষ, কঞ্জুস কৃপণ, আন্তা কাসলান তুমি অলস, লা তাফাক্কার চিন্তা করো না, লা খৌফ ভয় করো না, লা আফহাম বুঝি না, লা আশরাব পান করিও না, তাহজিব সতর্কতা, তাফতিশ চেক করা, মাসি ঠিক আছে, জাফ শুকনা, রুতুবা অথবা গার্গান ভিজা, হাদাস খৌফ জিয়াদা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট, ওয়াদ্দি রিসালা বার্তা পাঠাও, তামিম ইন্স্যুরেন্স, তাসরিয়া অনুমতিপত্র, তাসলিয়া মেরামত করা, জুমলা পাইকারি, ইরমি ফেলে দেয়া, তাওসিল ডেলিভারি, মিকনাসা ঝাড়ু, গারুয়া অথবা কারুয়া মানে বোতল, বাদিয়া বাটি, মিগলা অথবা গেলুয়া গেল্লুয়া ফ্রাইপ্যান, গিসদির ফয়েল পেপার, সিনিয়া ট্রে, দফতর খাতা, সিক্কিন ছুরি, তামিম ইন্স্যুরেন্স, সাফারাহ দূতাবাস, দাবেত অথবা সাবেত অফিসার, সিদি স্যার অথবা জনাব, সারাকাত ছুরি করা চুরি করা, সারাকাত চুরি করা, জেরাস অথবা জারাস বেল বা ঘন্টা, ফুরসা সুযোগ, আসলা টাকমাথা, লাব্বাইক উপস্থিত, সালাতা বান্দুরা সালাতা বান্দুরা মানে টমেটো সালাদ, সুরবাহ সুফ, দইফ দুর্বল, তামিসা কুম্ভীর, গাজল হরিণ, বাফদাহ ব্যাং, হিসান ঘোড়া, আসাদ অথবা ইসাদ মানে সিংহ, সাহলিয়া টিকটিকি, বাউদাহ মশলা, জারারাদ ইঁদুর, হিমার গাধা, জামুয়াস মহিষ, তাইলাব শিয়াল, ফিল হাতি, নেহাই কম, আসলি আসল, তিজারি নকল, নুক্তা পয়েন্ট, রিয়াদা খেলাধুলা, ফারিক দল, মুবারাহ মেস, হাদাফ গুল, মালআব স্টেডিয়াম, হাকিম রেফারি অথবা বিচারক, মুফাজা সারপ্রাইজ, লা তাফতু মিস করবেন না, মাউজু বিষয়, মুশাওয়ারা পরামর্শ, বাদ্দিল পরিবর্তন, গাইয়ের পরিবর্তন, খাব্বি লুকানো, মার্কাজ কেন্দ্র, মুস্তাকবাল ভবিষ্যৎ, রাক্স নাচ বা নাচা, তারফি বিনোদন, আল ওয়াতান মাতৃভূমি, মুবহাস সিআইডি, মুফাজা হঠাৎ, ফিলহাল হঠাৎ, নাফসু একই, আমেলিয়া অপারেশন, হুবুব ট্যাবলেট, সিলসিলা অথবা সিক্কিন মানে চেইন, মিনশাইফা অথবা মিনশাফা তোয়ালে, শিমসার দালাল, নাফে নাসেফ শুকনো, বান্না রাজমিস্ত্রি, সিয়াসা রাজনীতি, শাহির জাদুকর, আদিব সাহিত্যিক, সাব্বিহা কনক্রিট, আরাবিয়া ট্রলি, কুরেক বেলসা, মাসুরা পাইপ, মুহামি আইনজীবী, শাইর কবি, দাখলু আয়, মাসরুফাত ব্যয়, দারারুন ক্ষতি, ফায়দা লাভ, নকদি নগদ, রাসওয়া ঘুষ, ইয়াকরুদ ঋণ, ইন্তেখাব নির্বাচন, লিফট মাসআদ, এহসাস অনুভূতি, মুত্তাসিল কানেক্টেড, আবাদান কখনো না, দাইমান সবসময়, তান্দুজ পাকা, বিন্নুস অথবা ফিন্নুস মাঝামাঝি, দাইয়া হারিয়ে যাওয়া, এহসান দয়া করা, রুকাইয়া চিপস, ফেসার ভুট্টা, সিমসিন সিমসিম তিল, জুবদি দই, তবাক স্তর, উতরুক ছেড়ে দেয়া, শাক সন্দেহ, সোয়াল অথবা ইসাল জিজ্ঞাসা, ওলা লাইটার ওলা লাইটার, কবজ গ্রেফতার করা, মাহতাব জাদুঘর, মেহনা পেশা, তাজির বা বণিক ব্যবসায়ী, মোগান্নি গায়ক। সুধী দর্শক মণ্ডলী, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে সবার মাঝে শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।